মসজিদে নিম্নমানের সামগ্রী দিয়ে বসানো হয়েছে সাবমার্সিবল পাম্প, ব্যাপক ক্ষোভ প্রকাশ সাগরদিঘিতে। জানা গেছে, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের মুন্নাপাড়া এলাকায় একটি মসজিদে শিডিউল মেনটেন না করে সাবমার্সিবল পাম্প বসানোকে কেন্দ্র করে বুধবার ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় মানুষজন। স্থানীয় মানুষজনদের অভিযোগ, কাবিলপুর পঞ্চায়েতের মাধ্যমে অনুমোদন দেওয়ার সাবমার্সিবল পাম্পটি দায়িত্বপ্রাপ্ত কন্ট্রাক্টর অত্যন্ত নিম্নমানের সামগ্রী ও শিডিউল মেনটেন না করে কাজটি করেছেন। স্থানীয় মানুষজনদের আরও দাবি, পিলার তুলে ছাদ করে সাবমার্সিবল পাম্পের জলের ট্যাঙ্ক বসানোর মতো জায়গার সংকুলান না হওয়ায় স্থানীয়রা সেই অর্থে মসজিদের জল নিকাশির জন্য একটি পাইপ বসানোর অনুরোধ করেন। প্রাথমিকভাবে কন্ট্রাক্টর রাজি হলেও পরবর্তীতে তিনি সেই দাবি রাখেননি। স্থানীয়রা পরবর্তীতে দফায় দফায় কন্ট্রাক্টরকে ফোন করলেও তিনি সেই ফোন ধরেননি। এদিকে স্থানীয়রা পুনরায় শিডিউল মেনটেন করে সঠিকভাবে সাবমার্সিবল পাম্পটি বসানোর দাবি তুলেছেন। পরবর্তীতে আমাদের সাংবাদিক সেই কন্ট্রাক্টরকে কল করে বিষয়টি জানার চেষ্টা করলো, সাংবাদিকদেরও ফোন ধরেন নি উক্ত অভিযুক্ত কন্ট্রাক্টর।
দাদা, কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হলো, আমাদের কাবিলপুর মুন্নাপাড়ার ওয়াক্তিয়া মসজিদে যে জল প্রকল্পটা দিয়েছে, তাতে যে সব মাল মেটেরিয়ালসগুলো দিয়েছে সেগুলো একদম নর্মাল কোম্পানি, কোনো ব্র্যান্ডেড মাল নাই বলতে গেলে। আপনিও দেখলেন ভালো করেই, হ্যাঁ, ব্র্যান্ডেড মাল বুঝতে পারবেন কোনটা কি। তো এটা অনেকটাই ওরা লাভজনক, মানে একটা ব্যবসায় পরিণত করে দিয়েছে। মসজিদের পয়সাটাকে ওরা খেয়ে নিয়েছে যে জল প্রকল্পের। হ্যাঁ, আর মসজিদ কমিটির যে মানে দু চারজন ছিল, ওদেরকে হয়তো অনুমতি দিয়ে করানো হয়েছিল, বাকিগুলো সব বাইরেই ছিল, এরা জানতো না, আমরা জানতাম না যে এটা দিয়েছে সরকার থেকে। পরে আমরা এসে জানলাম যে এটা সরকার থেকে হয়েছে।
সাবমার্সিবল বসানোর যে নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনকে মেনটেন করে কাজ করা হয়েছে?
না, সেটা তো হয়নি, অনেকটাই মানে পাইকারি টাইপের করে দিয়েছে এক কথায়।
আচ্ছা, কি কোন কন্ট্রাক্টর করেছে?
বাইতুল।
আচ্ছা, কি চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে চাইছি যে এটা পুনরায় আবার ভালো করে দেখা হোক এবং সঠিকভাবে কাজটা করুক। এবং একটা আমাদের দাবি ছিল ওর কাছে যে এখান থেকে জল নিকাশ যে পাইপগুলো লাগবে সেটা নাকি ও দিব বলেছিল কন্ট্রাক্টর, কিন্তু এখন বলছে যে আর দিতে পারবো না, এতে রাস্তা গেলে কাদা হয়ে যাচ্ছে, জল জল পড়ছে। এখানে একটা স্কুল আছে, বাচ্চারা যাতায়াত করে, মানুষ যাতায়াত করে, অনেক জনগণের বসতি এদিকে।
আপনার নাম?
আমার নাম আরিফুল হক।
আপনার বাড়ি কোন অঞ্চল?
কাবিলপুর অঞ্চল।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আপনার এলাকায় শিডিউল মেনটেন না করে অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে সাবমার্সিবল পাম্প বসানো হয়েছে, এলাকার বাসিন্দা হিসাবে বিষয়টাকে কেমন চোখে দেখছেন, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
এই কাজটা হয়তো আমরা বসিয়েছি, কিন্তু এই কাজ সম্বন্ধে আমাদের তো অত অভিজ্ঞতা নাই, কিন্তু ওনারা বসিয়ে গেছে।
আর ওই মোতাবেক চলছে। যে কাজের নির্মাণ কাজের যে যতটা পরিমাণ দেওয়ার কাজ ছিল, সেই কাজটা হয়নি। ওই কাজের পরিপ্রেক্ষিতে আমাদের যেটা রাস্তায় যে কাদা হচ্ছে, জল সবসময় এইখানে প্রায় 200-250 ছাত্রছাত্রী যাতায়াত করে, তো তাদের বাচ্চা বাচ্চা ছেলেদের কিন্তু কতদিন রাস্তায় পড়ে যায়, এই রাস্তাতে মানে জল নিকাশটা খুব ওপর ওপর হয়ে ভাসছে। আচ্ছা, তো ওই কারণবশত ওই যে ওখানে পাইপটা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, সে প্রতিশ্রুতিটাও খেলাপ করেছে। আচ্ছা, এই পাইপটা যদি দিয়ে দিত তো আজকে এই কাজটার সমাবেশ করতে হতো না। আচ্ছা,
রাজ্য সরকার তো সঠিক টাকাই পাঠাচ্ছেন, মানে অর্থ বরাদ্দ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, রাজ্য সরকার সঠিক কথা পাঠাইছে। আচ্ছা, সেই টাকাটা আমাদের ধর্মীয় জায়গার জিনিসের টাকা, সেটাও যদি মেরে খেয়ে নেয় কন্ট্রাক্টরেরা কিংবা জনগণ, তো এই ব্যবস্থাটা কি করে সমাধান করবেন সেটা আপনারা বিবেচনা করবেন। আচ্ছা,
সরকারের কাছে কি আবেদন থাকছে আপনাদের?
সরকারের কাছে আবেদন থাকছে যে এর সুব্যবস্থাটা যেন হয়, এর ব্যবস্থা যেন হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন শেখ, বাড়ি এই মুন্নাপাড়ায়,
আপনার বাড়ি কোন অঞ্চল?
কাবুলপুর অঞ্চল।
আপনাদের কি অভিযোগ রয়েছে?
আমাদের অভিযোগ রয়েছে যে আমাদের এখানে একটা জল প্রকল্প যেটা বলে যে ট্যাঙ্কি পিলার করে ট্যাঙ্কির কাজ এসেছিল। তো আমাদের মসজিদকে যখন দেয় তখন এখানে আমাদের পিলার করার জায়গা ছিল না। তো আমাদের মসজিদ কমিটির যে দু তিনজন ছিল তারা মানে সাবমার্শাল সম্বন্ধে অভিজ্ঞতা নেই, কাজ করতে হবে করেছে, ওরা বুঝেছে। তো ওরা যখন বললো যে তাহলে এখানে পিলার করে, তাহলে আপনি ওপরে আমাদের ট্যাঙ্কিটা বসাবেন, বসিয়ে সাবমার্শাল যে সিস্টেম হয় করবেন। তো প্রথম কথা আমাদের কাজের, আমরা যখন ছিলাম না, বাইরে ছিলাম, বাইরে থেকে যখন আসলাম পরবে তখন দেখলাম যে শুনলাম যে এটা সরকার থেকে কাজটা দিয়েছে। তো কী সিস্টেমে কাজ দিয়েছে, তো আমরা যখন আশেপাশে কোনো জায়গায় জানলাম কোথাও কাজ হয়েছে, তখন বললো এটা 110 ফুটের ডিপ করা হয়, পাঁচটা পাইপ আর একটা আপনার 10 ফুটের সে ফিল্টার। তো আমাদের এখানে যখন আমরা একজন যে ভদ্রলোক ছিল সে সময় দিতে পারে, সে বললো যে আমাকে তিনটা 20 ফুটের পাইপ দিয়েছে, একটা 10 ফুটের সেকশন এ দিয়েছে, ফিল্টার দিয়েছে। তাহলে ঠিক কাজ হয়নি। তো আমরা মোটামুটি যে কোনো আমাদের নিজের বাড়ি করেছি, আমরা বাইরেও করাই, তাতে দেখলাম যে একদম সর্বনিম্ন মানের মাল দিয়ে কাজ করা হয়েছে। ট্যাঙ্কিটাও নিম্নমানের, পাম্পটা আপনার খুব বেশি হলে 5 থেকে 5,500 টাকা দামের পাম্প। আপনার ছবি আছে দেখাবো, আমাদের খাপ আছে এখানে। তো আমরা চাইছি যে আমাদের শিডিউল অনুপাতে কাজ করে দিন ওনাকে। আর আমাদের একটা দাবি ছিল যে আপনি যখন পিলার করেননি তখন আমাদের এখান থেকে একটা 60-70 ফুট একটা দূরত্ব একটা জায়গা আছে, একটা নিকাশি ব্যবস্থাটা পাইপ বসিয়ে দেবেন। তো উনি তখন প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি এটা আপনাকে করে দেবো। এখনও উনি টোটাল একদম ঝেড়ে ফেলেছে, আমরা ওইসব করতে পারবো না। অথচ আপনারা দেখুন, আমি এক দেখান আপনি পাবলিককে যে একদম সর্বনিম্ন মালের কাজ হয়েছে। তা আমরা এখন যেটা চাইছি, আমরা ওই কাজ নেবো না, আমাকে শিডিউল অনুপাতে আপনাদের কাজ দেখিয়ে দিয়ে উনি যাক,
আচ্ছা, আপনার নাম?
সেখানে যা বলুন।
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি আমার মুন্নাপাড়ায় মসজিদের পাশেই।
আচ্ছা।